হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তাই ফার্স্টে আলুটাকে সেদ্ধ করে নেব। পেঁয়াজের বেরেস্তা, আদা রসুনের রস, কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর আর বিরিয়ানি মশলা দিয়ে। এদিকে আমি বিরিয়ানি রাইসটা বসিয়ে দিয়েছি। রাইসটা রেডি হয়ে গেলে রাইসটাকে ঠান্ডা করে নেব। আর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর বিরিয়ানি মশলা, তার সাথে টক দই দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা করে নেব। বেরেস্তাটা বসিয়ে দিয়েছি। এবার বেরেস্তাটা হয়ে গেলে তুলে নিয়েছি। এবার ওই তেলে সাদা তেল, ঘি, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা ওই তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার চিকেনটা একটু বেশিক্ষণ ধরেই কষাতে হবে। আমার চিকেনটা এবার কষানো হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা লেয়ারে দেবো। বিরিয়ানিটা আমার লেয়ারে দেওয়া হয়ে গেছে। এবার দমে বসাবো। তো আমার বিরিয়ানি রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। বাই।